একটা রোমান্টিক কাহিনী যদি হঠাৎ করে একটা খুনের রহস্যে পরিণত হয় তাহলে কেমন লাগবে দেখতে? আর যদি সেই গল্প তৈরি করে একটা অল্প বয়সী নতুন পরিচালক, তাহলে তো কৌতূহল আরও বেড়ে যায়। এখানে ডিরেক্টরের কথা না বলেই পারছি না, তার নাম হলো অর্ণব চ্যাটার্জি। মানে মাত্র ছাব্বিশ বছর বয়সী একটা ছেলে, সে নতুন এক মুভি ডিরেক্ট করছে। আর আজ তারই মুভি murderbaad এর রিভিউ করব আর দেখব মুভিটি কেমন হয়েছে। জয় হিন্দ, বন্দে মাতরম, স্বাগতম Review Cops ইউটিউব চ্যানেলে। আমি তন্ময়, রিভিউয়ের দুনিয়াতে সবাইকে স্বাগত জানাই। মুভিটি হলো রোমান্টিক ক্রাইম থ্রিলার টাইপ, যার মধ্যে আছে কিছুটা রোমান্স আর বেশিরভাগটাই ক্রাইম ও থ্রিল। মুভিটির রান টাইম মোটামুটি আড়াই ঘন্টার মতো। আর হ্যাঁ, মুভিটি কিন্তু থিয়েটারে রিলিজ হয়েছে, তাই যদি মুভিটি দেখতে হয় তাহলে হয় থিয়েটারে গিয়ে দেখতে হবে, না হলে ডাউনলোড করে দেখতে হবে। তবে চিন্তা নেই, আমি এর ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। পুরো মুভির জার্নিটা শুরু হয় Jaipur থেকে আর নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি থেকে শেষ হয়। জয়েশ নামে এক ট্যুরিস্ট গাইডের উপর এক ট্যুরিস্ট গ্রুপের দায়িত্ব পড়ে পুরো Jaipur-এর যে ইতিহাসটাকে সেটাকে দেখানোর জন্য। আর সেই সূত্রে জয়েশের সঙ্গে পরিচয় হয় Issabelle নামে এক এনআরআই মেয়ের। আর এইভাবে ধীরে ধীরে তাদের মধ্যে একটা রোমান্টিক রিলেশন তৈরি হয়। এই মুভির প্রথম পঁয়তাল্লিশ মিনিটের মতো মুভিটিকে দেখলে মনে হবে যে এটি একটি রোমান্টিক মুভি, কিন্তু মুভিটিতে টুইস্ট আসে তখনই যখন এই গ্রুপেরই অন্য একটা মেয়ে হঠাৎই নিখোঁজ হয়ে যায়। আর এরই তদন্ত যখন পুলিশ করতে আসে তখনই বেরিয়ে আসে কিছু শকিং ট্রুথ। কী সেই শকিং ট্রুথ আর এই নিখোঁজ হয়ে যাওয়ার পেছনে আসল কালপ্রিটকে, এই সমস্ত নিয়েই এই পুরো মুভিটা তৈরি হয়েছে। Nakul Sahdev মানে যেই মুভিতে অ্যাকচুয়ালি ট্যুর গাইডের কাজ করছে, তার অ্যাক্টিং এবং কণিকার সঙ্গে তার কেমিস্ট্রি খুবই ন্যাচারাল। Sharib Hashmi-র অ্যাক্টিং অ্যাজ ইউজুয়ালের মতোই, কোনো বিশেষ কিছু সেখানে দেখা যায়নি এবং তার অ্যাক্টিংও ঠিকঠাকই বলা যায়। কিন্তু আসল সমস্যা হচ্ছে সাসপেন্সটা মোটামুটি তৈরি করতে পারলেও টুইস্টটা কিন্তু খুব একটা স্ট্রং না। বিশেষ করে মুভির শেষের দিকটা, যখন জয়েশের যে শকিং ট্রুথ, আসল সত্যটা এক্সপোজ করার যে মোমেন্টটা, সেই মোমেন্টটা খুবই স্লো। মানে এক্সট্রা করে সাসপেন্স বিল্ড করার চক্করে ওভার অ্যাক্টিং করে সেই সাসপেন্সটাকে দেখার ইন্টারেস্টটাই পুরো নষ্ট করে দেয়। যাই হোক, আইএমবিডিতে রেটিং আছে five point three out of ten. যদিও আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে রেটিংটা আরেকটু বেটার হলে খুব ভালো হতো। আর মুভিটা আমার অ্যাভারেজের থেকে একটু বেটার লেগেছে, তবুও আমার rating three out of five. সব মিলিয়ে murderbaad কিন্তু একেবারে খারাপ সিনেমা নয়, একেবারে ফেলে দেওয়ার মতো সিনেমা কিন্তু নয়। আর এই সিনেমার মাধ্যমে অর্ণব চ্যাটার্জি বলিউডে ডেবিউ করেছে, অর্থাৎ তার এই সাহসী চেষ্টার জন্য মুভিটি একবার অন্তত দেখাই যায়। আর ইন ফিউচার আমরা আশা করছি তার কাজ আরও বেশি ম্যাচিউর হবে। এবার আসি আমার রিভিউতে। আমার এই রিভিউটি তোমাদের কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। আর রিভিউটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো রিভিউতে। ততক্ষণ হাসতে থাকো, দেখতে থাকো Review Cops. জয় হিন্দ, বন্দে মাতরম।